This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Morning super prime টাইমে আরো একবার সকলকে স্বাগত। আমি তন্নিষ্ঠা আপনাদের সঙ্গে রয়েছি এবং ভোটের মুখে গোটা দেশ জুড়ে অনেক কিছু চলছে। রাজ্যের মন্ত্রীর বাড়িতে ED হানা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ED, মন্ত্রীর বাড়িতে তল্লাশি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের, বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত চন্দ্রনাথ সিনহা, অনুব্রতর পাড়াতেই এই চন্দ্রনাথ সিনহার বাড়ি।
শুক্রবার সাত সকালে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডির হানা। পরপর রাজ্যের একাধিক জায়গায় যখন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের বাড়িতে ইডির হানা চলছে, ঠিক তখনই গুরুত্বপূর্ণভাবে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ এই যে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার বাড়িতেও কিন্তু শুক্রবার সকালেই ইডির হানা দিয়েছে। জানতে পারা যাচ্ছে গরু পাচার মামলায় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে দীর্ঘক্ষণ ধরে, সকাল থেকে এখনও পর্যন্ত কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গরু পাচার মামলায় তার সাথে কি সম্পর্ক রয়েছে, অনুব্রত মণ্ডলের সাথে কোনো বেআইনি টাকা লেনদেন হয়েছিল কিনা, এই সমস্ত বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অনুব্রত মণ্ডলের অবর্তমানে এই তৃণমূলের নেতা কর্মীরাই কিন্তু, বা এই যে কোর কমিটির সদস্য তারাই কিন্তু এই যে তৃণমূল কংগ্রেসের বীরভূম তৃণমূল কংগ্রেসকে দেখভাল করতো। আর কোর কমিটির এই যে গুরুত্বপূর্ণ সদস্য এবং মন্ত্রী, তার বাড়িতে ইডির হানা স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে সকাল সকাল বোলপুর শহরে। ক্যামেরায় বিক্রমের সাথে হিমাদ্রি, টিভি নাইন বাংলা।
কোথাও রাজ্যের মন্ত্রী, কোথাও আবার রাজ্যের মন্ত্রীর ভাই, তার বাড়িতেও তো আয়কর হানা। দুদিন পার, এখনো অব্দি অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে চলছে আয়কর হানা। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পরিবারের লোকজনদেরও।
বহির্ভূত সম্পত্তি এবং আয়কর ফাঁকি, এই অভিযোগ রয়েছে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে। তাই বুধবার একেবারে ভোর ছটা থেকে এখনও পর্যন্ত স্বরূপ বিশ্বাসের বাড়িতে চলছে আয়কর দপ্তরের তল্লাশি অভিযান। বুধবার সকাল থেকে জুই বিশ্বাস, তিনি তৃণমূলের কাউন্সিলর, তার দলীয় কার্যালয়েও হানা দেয় আয়কর দপ্তরের আধিকারিকেরা এবং স্বরূপ বিশ্বাসের ঘনিষ্ঠ রানা সরকার নির্মাণ ব্যবসায়ী, তার বাড়িতেও তারা তল্লাশি অভিযান চালায়। এখনও পর্যন্ত স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর দপ্তরের প্রতিনিধিরা তারা রয়েছেন, তারা বিভিন্ন নথিপত্র উদ্ধার করেছেন। যেহেতু বুধবার সকাল ছটা থেকে চলছে এই তল্লাশি অভিযান, সেই তল্লাশি অভিযান চালিয়ে বেশ কিছু নথিপত্র তারা পেয়েছেন। অর্থাৎ যে অভিযোগ রয়েছে স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে, সেই অভিযোগের সত্যতা প্রমাণ করতেই এই তল্লাশি অভিযান আয়কর দপ্তরে। ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে সোমা দাস, টিভি নাইন বাংলা, কলকাতা।
কেন্দ্রীয় এজেন্সি বেশ সক্রিয়। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের অ্যাকশনে ED. একাধিক জায়গায় তল্লাশি কেন্দ্রীয় এজেন্সির। চেতলা, লেকটাউন সহ ছয় জায়গায় হানা।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজ ভোর থেকেই শহরের পাঁচ জায়গায় পৌঁছে গেছেন ED র তদন্তকারী আধিকারিকেরা। একদিকে যেমন লেক টাউনে এক ব্যক্তির বাড়িতে সেখানে চলছে তল্লাশি অভিযান, অপরদিকে চেতলায় সেখানে বিশ্বরূপ বোস নামে একজন পরিবহন ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চলছে। তার বাড়ির বাইরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা ঘিরে রেখেছেন এবং এই বিশ্বরূপ বোস তিনি পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন এবং আমরা বিভিন্ন সূত্র থেকে যে খবরটা পাচ্ছি যে এই বিশ্বরূপ বোস সে প্রসন্ন রায় ঘনিষ্ঠ। প্রসন্ন রায় শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম মিডলম্যান হিসেবে কাজ করেছিল বলেই আমরা জানতে পারছি এবং সেই প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ এই বিশ্বরূপ বোস। তবে এই বিশ্বরূপ বোস প্রসন্ন রায়ের সঙ্গে কিভাবে যুক্ত, তার সাথে মিডলম্যান হিসেবে কি সে যুক্ত ছিল, এই সমস্ত বিষয়ে তদন্ত করতে ED র তদন্তকারী আধিকারিকেরা তারা পৌঁছে গেছেন। ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে সোমা দাস, টিভি নাইন বাংলা, কলকাতা।
এদিকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দিল্লির দিকেও নজর রাখতেই হচ্ছে, কারণ আজ দুপুর আড়াইটেতে দিল্লির রাউজ অ্যাভিনিউ কোর্টে হাজির করানো হবে কেজরিওয়ালকে। তার আগে ED র জেরার মুখে দিল্লির মুখ্যমন্ত্রী। দেশ জুড়ে কেজরির গ্রেপ্তারের প্রতিবাদ আপের।
থাকছে, নজর থাকছে কোর্টের দিকে। দুপুর দুটোর পর মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে পেশ করা হবে রাউজ এভিনিউ কোর্টে। যেভাবে প্রতি মুহূর্তে যান নিয়ন্ত্রণ করা হচ্ছে, আজ সারা দিনভর দিল্লির আইন শৃঙ্খলা পরিস্থিতি হাতের মুঠোয় রাখাই সব থেকে বড় চ্যালেঞ্জ দিল্লি পুলিশের কাছে। খবর আসছে একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে প্রতি মুহূর্তে দিল্লির সামগ্রিক পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। ফলত আগামী কয়েকটি ঘন্টা দিল্লির শান্তি শৃঙ্খলার প্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মানছে রাজনৈতিক মহল এবং তার পাশাপাশি দিল্লি পুলিশ। নয়াদিল্লি থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, টিভি নাইন বাংলা।
আজ দুপুর দুটোর পর কি হয় আমাদের অবশ্যই নজর থাকবে। তবে দেখুন, কেজরিওয়ালের গ্রেপ্তারিতে প্রতিহিংসার ছায়া দেখছে বিরোধী শিবির। ভোটের মুখে আরো কোনো হেভিওয়েট গ্রেপ্তার হবে কি? তৃণমূলের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে তৎপর কেন্দ্রীয় এজেন্সি।
দিল্লির মুখ্যমন্ত্রীর গ্রেফতারির পর যে কোনো ধরনের অঘটনের আশঙ্কা উড়িয়ে দিতে পারছে না বিজেপি বিরোধী শক্তিগুলি। ইতিমধ্যেই কেজরির গ্রেফতারিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছেন তারা। একই সুরে সুর মিলিয়েছেন এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতারা।
দিল্লির মুখ্যমন্ত্রীর গ্রেফতারির পর যে কোনো অঘটন ঘটতে পারেই। যেভাবে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা কর্মী এবং তাদের ঘনিষ্ঠ ব্যবসায়ীদেরকে ঘিরে এজেন্সি তৎপরতা তুঙ্গে, সেখানে রাজনৈতিক মহলে একটা চাপা আশঙ্কা থেকেই যাচ্ছে এবং এই চাপা আশঙ্কার স্রোত কিন্তু বইছে বাংলায় কেজরির গ্রেফতারির পর। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সৌরভ গুহ, টিভি নাইন বাংলা, কলকাতা।
এবার শহর কলকাতা নিউ টাউনের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সেখানে আবার বিপদের হাতছানি। নতুন নগরীর একাধিক ব্লকে হেলে পড়েছে বহুতল। সিএ, সিডি, ডিবি ব্লকে হেলে পড়া বাড়ির বিপজ্জনক ছবি আমাদের ক্যামেরায়।
গার্ডেন রিচ শুধু নয়, নিউ টাউনের অ্যাকশন এরিয়া ওয়ান, সেখানকার সিএ ব্লকও বাড়ি রয়েছে হেলে। এখানে একেবারে সেই বাড়ি দেখা যাচ্ছে সিএ ব্লকে রাস্তার থেকে। এই এই বাড়ি এই বাড়ি একেবারে স্পষ্টভাবেই কাত হয়ে রয়েছে একদিকে। সিএ ব্লকের পর সিডি ব্লক, সিডি ব্লকের একশো আঠাশ নম্বর সুস্নাত কোঅপারেটিং হাউজিং সোসাইটি, সেই বাড়িটিও ডান দিকে কাত হয়ে রয়েছে। পরিষ্কার দেখা যাচ্ছে এই বাড়িটি ডান দিকে কাত হয়ে রয়েছে। বাসিন্দারা বলছেন তারা ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেছেন, যদি এই বাড়িটিকে কোনোভাবে ঠিক করা যায়। নিউ টাউনের সিএ সিডি ব্লকের পর ডিবি ব্লকের দুশো একুশ নম্বর বাড়ি, দুশো একুশ নম্বর এই পাঁচতলা বহুতল বিপজ্জনকভাবে একদিকে কাত হয়ে রয়েছে। রাস্তা থেকে খালি চোখে ধরা পড়ছে সেই ছবি। কিভাবে নিউ টাউনে এভাবে একের পর এক বহুতল নির্মাণ হয়ে চলেছে। ক্যামেরা চাঁদ মিয়ার সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, New Town.
আমরা খবর করেছিলাম, টিভি নাইন বাংলার খবরের পরই জলাশয় পুনরুদ্ধারের কাজ শুরু করে দিল বিধাননগর পুরসভা। রাজারহাটের নারায়ণপুরে খোদ পরিবেশ দপ্তরের মেয়র পারিষদ রহিমা বিবি মণ্ডলের ওয়ার্ডে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে জলাশয় ভরাটের খবর আমরাই দেখাই।
একেবারেই উলট পুরাণ। কিছুদিন আগে পর্যন্ত রাজারহাটের নারায়ণপুরের এই জলাশয় ভরাট করার কাজ চলছিল পুরো দমে। রাতের বেলায়, দিনের বেলায় কুড়ি পঁচিশটি ডাম্পার লাগিয়ে মাটি ফেলার কাজ চলছিল। বাসিন্দারা প্রতিবাদ করলে জোটে হুমকি। টিভি নাইন বাংলা যখন তাদের পাশে এসে দাঁড়ায়, সেই খবর সম্প্রচার করে, একেবারেই ভিন্ন ছবি। পুলিশ প্রশাসনের বিশাল উপস্থিতি, স্থানীয় যারা পুরসভার প্রতিনিধি রয়েছেন তারা রয়েছেন, বিএলআরও রয়েছেন, এই এলাকার বিএলআরও তিনি এসছেন, তার উপস্থিতিতে দু দুটি জেসিবি লাগিয়ে চলছে একদম যুদ্ধকালীন তৎপরতায় এই জলাশয় যে ভরাট করা হয়েছিল তার মাটি তোলার কাজ চলছে। বাসিন্দারা প্রশ্ন করছেন, যা এখন সম্ভব হলো তা আগে কেন সম্ভব হলো না? যারা হুমকি দিলেন তাদের বিরুদ্ধেই বা পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নেবে?
এই প্রশ্নই তুলছেন এখানকার বাসিন্দারা। প্রশ্ন তোলাটা অমূলক নয়, উত্তর দিতে কি পারবে বিধাননগর পুরসভা? ক্যামেরায় মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, বিধাননগর।